সর্বশেষ যেটা সেটা হচ্ছে শিরক থেকে বেঁচে থাকবে, শিরক থেকে বেঁচে থাকবে বড় পাপের অন্যতম একটা পাপ, এক নম্বরে যে পাপ, জঘন্যতম যে পাপ, যে পাপের কারণে জাহান্নামে যেতে হবে, আল্লাহ রব্বুল আলামিন এই পাপটা যেন আমাদের ভেতর না থাকে, আল্লাহ যেন আমাদের এখান থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তার মানে ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহ ব্যতীত যদি কাউকে আমরা শরীক করি, আমলের ক্ষেত্রে যদি আমরা করি, চাওয়ার ক্ষেত্রে যদি আমরা করি, তাহলে আবার ক্ষমা চাওয়ার ক্ষেত্রেও যদি আমরা কারো দোহাই দিয়ে যদি আমরা ক্ষমা চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এটাকে কবুল করবেন না। অতএব আল্লাহর সিফাতে যে নাম রয়েছে সে নামের মাধ্যমে আমাদের আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রব্বুল আলামিনের সিফাতে কিছু নাম রয়েছে, এ নাম ফাদউহু বিহা, আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা এই নাম ধরে আমাকে ডাকবে। অতএব যখন আমাদের প্রয়োজন হবে আল্লাহর যে সিফাতি নাম রয়েছে এ নাম দিয়ে আমরা আল্লাহকে ডাকবো, আল্লাহর কাছে চাইবো। অতএব শিরক এমন একটা পাপ, যে পাপ যে পাপ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাও করবেন না এবং যে পাপের কারণে জাহান্নামে যেতে হবে। তার এক নম্বর যে একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করি, সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবে, অংশীদার স্থাপন করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতটাকে হারাম করে দিবেন। তার মানে ওই ব্যক্তির জন্য আর জান্নাত তার নসিবে নেই। ওয়া মাওয়াহুন নার, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবেন। শুধু তাই নয়, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন এরকম জালেমের জন্য কোনো সেদিন মানে সুপারিশকারী থাকবে না, এ ওই ব্যক্তির কোনো সুপারিশকারীও সেদিন থাকবে না। অতএব শিরক এমন একটা পাপ, শিরক এমন একটা জঘন্য পাপ, যে পাপ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। যদি আমরা এই পাপ করে থাকি তাহলে এর বিনিময়ে জাহান্নামে যেতে হবে, কারণ জান্নাত আমাদের জন্য হারাম করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য, মানে যদি আমরা এই শিরক করি, পাপ করি। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না, আইয়ুশরিকা বিহি, যে ব্যক্তি তার সঙ্গে অংশীদার স্থাপন করবে, তার মানে আল্লাহর সঙ্গে শিরক করবে, আল্লাহর সঙ্গে যে ব্যক্তি শিরক করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই পাপ ব্যতীত, তার মানে এই শিরক ব্যতীত অন্য কোনো পাপ যদি করে থাকে, ছোট পাপও যদি করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তাকে ক্ষমা করতে পারেন, ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যে ব্যক্তি শিরক করবে আল্লাহ রাব্বুল আলামিন তার পাপটাকে ক্ষমা করবেন না। শুধু তাই নয়, এটা তো আমাদের ক্ষেত্রে, এটা আমরা যারা রাসূলের উম্মাত, আমরা যারা আল্লাহর বান্দা, এটা আমাদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেছেন। এবার আসুন দেখুন, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মহামানব তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে কোরআন নাজিল করা হয়েছে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম পরিভ্রমণ করিয়েছেন, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলের নামাজের ইমামতি করিয়েছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন মানে মানে সারা জাহানের রহমত হিসেবে নাজিল করেছেন, যিনি কিয়ামতের ময়দানে বান্দাদের জন্য, তার মানে তার উম্মতের জন্য সেজদায় পড়ে যাবেন, সুপারিশ করার কোনো বাপ থাকবে না, কোনো পীর আউলিয়া থাকবে না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সেই দিন কেউ ক্ষমতা রাখবেন না, কেউ আল্লাহর সঙ্গে কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলবেন। তার মানে সেই দিন আল্লাহর সঙ্গে কথা বলার মতো শক্তি তাদেরও থাকবে না, তারাও আল্লাহর সঙ্গে কথা বলতে চাই পারবেন না, তার মানে সেই ক্ষমতাটা তাদের থাকবে না। কিয়ামতের ময়দানে এমন এক বান্দা, এমন এক ব্যক্তি, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর মানে ওই সুপারিশের জন্য বিচার কার্যক্রম শুরু করার জন্য আল্লাহর কাছে সেজদায় পড়ে যাবেন এবং অনুমতি চাইবেন। এই ইনি হলেন আপনার এবং আমার নবী, শেষ নবী, যিনি কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাসূল বলছেন জান্নাতের দরজায় সর্বপ্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ রাসূল বলছেন জান্নাতের দরজা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুলব, সর্বপ্রথম আমি জান্নাতে প্রবেশ করব। এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে অনেক কিছুই দিয়েছি, আমি তোমাকে অনেক কিছুই দিয়েছি, আমি তোমাকে এমন পাওয়ার, অনেক পাওয়ার দিয়েছি, আমি তোমাকে সারা জাহানের রহমত হিসেবে সৃষ্টি করেছি, আমি তোমাকে জান্নাতে মানে প্রথম প্রবেশ করাবো, আমি কিয়ামতের ময়দানে তোমার সুপারিশ গ্রহণ করব, অতএব তুমি জেনে রাখো, তুমিও যদি এই পাপ করো, লাইন আশরাকতা, হে মুহাম্মদ তুমি যদি এই শিরক করো, লায়াহবাতান্না আমালুক, তাহলে মনে রেখো তোমার সমস্ত আমুলকে আমি আল্লাহ রব্বুল আলামিন একবারে ধূলিসাৎ করে দেব, নষ্ট করে দেব। তার মানে নবীকেও বলছেন আল্লাহ, তুমিও যদি এই শিরক করো তাহলে লায়াহবাতান্না আমালুক, তাহলে তোমার সমস্ত আমুলকে আমি আল্লাহ রব্বুল আলামিন কি করে দেব? ধ্বংস করে দেব। কত বড় একটা পাপ শিরক। আল্লাহ রাসূল বলছেন আকবারুল কাবাইর ফাল আকবারুল কাবাইর, আল্লাহ রাসূল বলছেন পৃথিবীতে সবচাইতে বড় পাপ এক নম্বর যেটা, সেটা হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করা। অতএব এই শিরক থেকে বেঁচে থাকতে হবে। জান্নাতীদের বৈশিষ্ট্য সর্বশেষ যেটা, সেটা হচ্ছে তারা শিরক থেকে বেঁচে থাকবে। আজকে মানুষ এমনভাবে শিরক করছে, আজকে মানুষ এমনভাবে শিরক করছে, জানছে না যে এটা শিরক। অতএব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন আমিন। এবার আসুন, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলছেন, মাম্মা তায়ুশরিক বিল্লাহি শাইআন দাখালান নার, যে ব্যক্তি শিরক করে মৃত্যুবরণ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, তার মানে ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। আর বলছেন মাম্মাতা লা ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করলো না, শিরক না করে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, দাখালাল জান্নাত, ওই ব্যক্তি আল্লাহ রব্বুল্লাহ আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আনাস থেকে বর্ণিত একটি হাদিস না বললেই নয়, আল্লাহ রাসূল বলছেন, ইয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ক্বালাল্লাহু তাআলা ইয়া ইবনে আদম, হে বনি আদম সন্তানেরা, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খতায়া, তোমরা যদি জমিন ভর্তি পাপ নিয়ে যদি তোমরা আমার সঙ্গে সাক্ষাৎ করো, তার মানে কিয়ামতের ময়দানে মুসিবতের সময় তোমরা যদি জমিন ভর্তি পাপ নিয়ে তোমরা যদি আমার সঙ্গে সাক্ষাৎ করো, সুম্মা লাকিতানি, অতঃপর আমার সঙ্গে যখন সাক্ষাৎ হবে, সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ, এই যে সাক্ষাতের ভেতর তোমার জমিন ভর্তি পাপ, জমিন ভর্তি পাপ নিয়ে তুমি যদি আমার কাছে আসো, আর এই পাপের ভেতর যদি শিরক না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলছেন, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অতটুকু ক্ষমা নিয়ে তোমার সামনে সেদিন হাজির হব, তোমাকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ।
জমিন ভর্তি পাপ নিয়েও যদি কোনো বান্দা কিয়ামতের ময়দানে উপস্থিত হন, এর ভেতর যদি শিরক না থাকে, তাহলে অতটুকু ক্ষমা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সামনে হাজির হবেন। তার মানে ওই পাপটাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এবার আসুন, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআশরিন কালিমা, আল্লাহ রাসূল আমাকে দশটা উপদেশ দিলেন। এর ভিতরে এক নম্বর উপদেশ, খবরদার হে মুআজ, আমি তোমাকে দশটা উপদেশ দিচ্ছি। তার ভেতরে এক নম্বর উপদেশ হচ্ছে, খবরদার তুমি শিরক করবে না। লা তুশরিক বিল্লাহি শাইআ, খবরদার তুমি কোনো কিছুর সঙ্গে আল্লাহর সঙ্গে শিরক করবে না। যদি ওয়াইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে কেউ হত্যাও করে অথবা তোমাকে আগুনে যদি পুড়িয়েও তোমাকে যদি হত্যা করতে চায়, তোমাকে যদি কেউ হত্যা করে, তোমাকে যদি কেউ আগুনে পুড়িয়েও যদি মেরে ফেলে, তারপরে খবরদার তুমি কখনো শিরক করবে না। তাহলে প্রথম যে কথা তিনি মানে ওসিয়ত করেছিলেন সেটা হচ্ছে, খবরদার তোমরা তুমি শিরক করবে না, এই শিরক থেকে বেঁচে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বড় পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং বিশেষ করে শিরক থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকে এতটুকু আলোচনা, যতটুকু আলোচনা করলাম, জান্নাতীদের বৈশিষ্ট্য প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত যে কয়েকটি বৈশিষ্ট্য আপনাদের সামনে উল্লেখ করলাম, এগুলাকে আমরা যেন আমলে নিতে পারি, সে অনুযায়ী যেন আমরা আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতের বৈশিষ্ট্য এগুলাকে আমলে নেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বিগত দিনে যে আলোচনাগুলি হয়েছে প্রত্যেকটি আলোচনা যেন আমরা আমলে নিয়ে আমরা যেন সে অনুযায়ী দুনিয়াতে চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।